كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله। আওয়াজ করে, আওয়াজ করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র জুমার দিন, গুনাহ মাফের দিন, দোয়া কবুলের দিন, এই পবিত্রময় দিনে, পবিত্রময় জায়গায়, পবিত্রময় মজলিস সামনে একটা আল্লাহ তাআলার নির্দেশ, জুমার নামাজ আদায় করার নিয়ত করে। হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি নামাজের নিয়তেই আল্লাহ তাআলার ঘরে বাইতুল্লাহ মসজিদে যদি অবস্থান করে, যতক্ষণ পর্যন্ত নামাজ শুরু না হবে, আল্লাহ রসুল বলেন ততক্ষণ পর্যন্ত প্রতিটা মুহূর্ত নামাজের সওয়াব তার আমলনামায় লিখতে থাকে। এরকমের বরকতময় মজলিস আল্লাহ রসুল পৃথিবীতে অন্য কোথাও আর বলেন নাই। শুধুমাত্র একমাত্র মজলিস হলো মসজিদ, যেখানে বসে থাকলেই সওয়াব, কোনো ইবাদত না করলেও সওয়াব। কোনো ইবাদত করলেন না, নামাজ পড়লেন না, জিকির করলেন না, কোরআন তেলাওয়াত করলেন না, কোনো আমল করলেন না, রসুল বলেন তারপরও তোমার আমল নামায় সওয়াব লেখা হয়। তেমন একটা বরকতময় মজলিসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার সবার কপালে ঝুটে না, সকলে পারে না, সকলের দ্বারা সম্ভব নয়। আল্লাহ তাআলা যাকে কবুল করেন সেই একমাত্র মানুষটাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী নামাজ আদায় করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন, এটাকে আমরা খুশি না বেজার, কম না বেশি? এই খুশি যদি হয়ে থাকে এবং আপনাকে আমাকে মানসিক শারীরিক সুস্থতা দান করেছেন, কারণ কয়েকদিন আগে হয়তো গতকালকে বা তার আগেও দেশের একটা পরিস্থিতি এমন একটা ভয়াবহতা ছিল, মানুষ বেশিরভাগ মানুষই আতঙ্কের মধ্যে ছিল, কে না কি হয়ে যায়, কেমন একটা অবস্থা পরিস্থিতি ছিল।
সেই পরিস্থিতিটাকেও আল্লাহ তাআলা কাটিয়ে উঠিয়ে আমাদেরকে সুস্থতা দান করেছেন। অনেক মানুষ অসুস্থ হয়েছে, হাসপাতালে পড়ে আছে, আছে না? অনেক মানুষ অসুস্থতা এমন হয়েছে যে হয়তো বা সুস্থ হওয়ার সম্ভাবনাও আর নাই। কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আমাকে অসুস্থ বানায় হাসপাতালে শোয়ায় রাখতে পারতেন কিনা? হ্যাঁ, পারতেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে দ্বারা দুনিয়াবি কোনো ব্যস্ততা, দুনিয়াবি কোনো কাজের মধ্যে লাগায় রাখতে পারতেন, কিন্তু সেখান থেকে না রেখে মুক্ত করে, ফারেক করে আল্লাহ তাআলা ভালোবেসে মহাব্বত করে যাচাই বাছাই করে তারপরে আসার জন্য। ইমান হরণের সময় ইমান নষ্ট হইতেছে, প্রতিটা মুহূর্ত ইমান একের পর এক হারিয়ে ফেলতেছে মানুষ। কেউ দলের পিছে দৌড়িয়ে ইমান হারাচ্ছে, কেউ টাকার পিছে দৌড়িয়ে, কেউ দুনিয়ার পিছে দৌড়িয়ে, কেউ পদের পিছে, কেউ বিভিন্ন দুনিয়াবি কাজের দৌড়িয়ে তার ইমান হারাইতেছে। আর সেই মুহূর্তটা আল্লাহ তাআলার ঘরে আসার জন্য তৌফিক দিয়েছেন, এর জন্য খুশি না বেজার, কম না বেশি? একটু দিল থেকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, সকলে আওয়াজ করি বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা এমন একটা মুহূর্ত অতিবাহিত করতেছি যে মুহূর্তগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে বলেন, যেই জমানা আসবে সেই জমানাটা এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এমন একটা কাল আসবে, যেই কালে যেই যুগে যেই সময় মানুষগুলো সকালবেলা ইমানদার থাকলেও দুপুরে আর থাকতে পারে না। দুপুরে কোন রকম আবার কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, বিকালবেলা আবার বেঈমান হয়ে যায়। কোন রকম যদি ইমানদার থাকে, কোন রকম যদি কালিমা পড়ে মুসলমান হয়, বিকালে তো দেখা যায় রাতের মধ্যে সে আবার বেঈমান হয়ে গেল, মুরতাদ হয়ে গেল। সেই কঠিন মুহূর্ত, কঠিন অবস্থা আমরা পালন পার করতেছি। এই কঠিন মুহূর্তে ইমান রাখাটাও খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। সেই সময়টা আপনাকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত ইমানের উপর ইস্তেকামত রেখেছেন, অটল অবিচল রেখেছেন। এটা আল্লাহ তাআলার স্পেশাল বিশেষ একটা দয়া, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার একটা দয়া। এই দয়া না থাকলে আমাদের ঈমান ঠিক থাকতো না। দেখেন মুসলমানরা এমন একটা অবস্থা, যারা খাঁটি মুসলমান তাদের পরিস্থিতি কেমন? তারা যদি সঠিকভাবে চলতে যায়, সঠিকভাবে বাঁচতে চায়, তাহলে তার বিরুদ্ধে শত্রু লেগে যায়। ভালো মানুষের শত্রু বেশি, হক কথা বলে যে তার শত্রু বেশিই থাকে। যে ভালো কাজ করে তার বিরুদ্ধে সমালোচনা হয়, যে হক কাজ করে, সঠিক কাজ করে, সমাজ কল্যাণ কাজ করে, দিনের কাজ করে, তাদের সমালোচনাটা একটু বেশি হয়। এই সমালোচনাকে উপেক্ষা করে, এই সমালোচনাকে ধিক্কা দাঁড়িয়ে সামনে যারা আগিয়ে যায়, এটাই পাক্কা প্রকৃত মুমিন, কথা বলে ঠিক কিনা? তো সেই মুহূর্তটা আমরা পার করতেছি। বেশি কথা বলাও যায় না, শুক্রবার দিন সময় কম থাকে।
একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। যোগ উপযোগী আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই হাদিসের তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, এই পৃথিবীটা একটা সময় ছিল পুরা পৃথিবীটা ভারতবর্ষ হিসাবে পরিচিত থাকতো। সেখান থেকে মানুষ নিজের অধিকার, নিজের হক আদায় করতে গিয়ে খণ্ড বিখণ্ড হয়ে পাকিস্তান হয়, অন্যান্য দেশেও পরিণত হয়। সেখান থেকে আবার বাংলার মুসলমান নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের আমিত্বকে টিকিয়ে রাখার জন্য, হককে আদায় করার জন্য আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এই যুদ্ধ করে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়ে যায়। দেখতে দেখতে বাংলাদেশের অর্ধশত বছর ওভার হয়ে গেল। তো আজকের কথা নয়, আজ থেকে বহু বছর আগের কথা থেকেই আমি আলোচনা নিয়ে আসতে চাই। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলতেছেন যে আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসার, কোন রসুল আসার কোনো সুযোগ নয়। এই নবুয়তের ধারা চালু হয় আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়। নবুয়তে এবং রসুলের প্রাম্বনা শুরু থেকে প্রারম্ভনা থেকে নিয়ে শুরু হয়ে ধারাবাহিকভাবে একে একে চলতে থাকে। হাজার বছর তাফসীরের মধ্যে পাওয়া যায় প্রায় সাড়ে সাত হাজার বছর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটে পৃথিবীতে। যখন পৃথিবীতে রসুলের আবির্ভাব ঘটে তখন সেই মুহূর্তটা এমন একটা বর্বরতার যুগ ছিল, এমন একটা কঠিন মুহূর্ত ছিল, যেই মুহূর্তের মানুষগুলো ছিল কাফের, মুশরিক ছিল, মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত, বিভিন্ন ধরনের শিরকের মধ্যে লিপ্ত ছিল মানুষগুলো।
আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত নবী আর রাসূলুল্লাহ পাঠিয়ে আল্লাহ তাআলা তার এই মূর্তি পূজা মানুষগুলো, অগ্নি পূজা মানুষগুলো, শিরিক মুখ মানুষগুলোকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ থেকে, শিরিক থেকে মুক্ত করার জন্য, এক আল্লাহর দিকে মানুষদেরকে ধাবিত করার জন্য, এক আল্লাহর দিকে মানুষদেরকে মানুষদেরকে মুখ করার জন্য আল্লাহ তাআলা প্রত্যেক যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের একটাই কাজ ছিল, একটাই দাওয়াত ছিল। আমাদের নবীর আগ পর্যন্ত অন্যান্য সকল নবীদের দাওয়াত ছিল, তাদের দাওয়াত একটাই ছিল যে পৃথিবীতে কোনো মানুষ মূর্তি পূজা করতে পারবে না। কারণ এই পৃথিবীটা কার বলেন তো? আওয়াজ দিয়া বলেন, পৃথিবীটা কার? আমরা কোন কোন সময় আলোচনা শুনেছি এই পৃথিবীটা পৃথিবী ছিল না, কোন এক সময় পুরা সমুদ্র আকার ছিল। আল্লাহ তাআলার কুদরতি ভাবে সর্বপ্রথম যে মাটিটা তৈরি হয় সেই মাটিটা হলো কাবা বাইতুল্লাহর মাটি। এই কাবা বাইতুল্লাহর মাটিটাকে আল্লাহ তাআলা বিস্তার করতে করতে পুরা পৃথিবীতে সয়লাব করে দেয়, পুরা পৃথিবীটা একটা জমিনের রূপ ধারণ করে। সেই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই মাখলুকদেরকে পাঠান সেই মাখলুকদের নাম হলো আলবিন, আলফিল নামে মাখলুক পাঠান। তারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে থাকে, আল্লাহ তাআলাকে মানতে থাকে। এক পর্যায়ে তারাও বিকৃত হয়ে যায়। বিকৃত হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা তাদেরকে সমূলে একটা মাখলুক রাখেন নাই, সব ধ্বংস করে দিয়েছে। আর সমস্ত মাখলুক ধ্বংস করে দিয়ে, এই ধ্বংস করার কারণ হলো একটাই, যে আল্লাহ তাআলার অমান্য করা, আল্লাহ তাআলাকে না মানা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে জিন্নাতদেরকে পাঠিয়ে দেন। জিন্নাতদের পাঠানোর পরে সকল প্রকার জিনদের পাঠায়, তারাও আল্লাহর ইবাদত বন্দেগী করতে থাকে। করতে করতে এক পর্যায়ে তারাও আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে, সীমা লঙ্ঘন করার কারণে তাদেরকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। আর তাদেরকে যখন ধ্বংস করে দেয়, এরপর আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেন যে পৃথিবীতে আমি মানুষ নামে, ইনসান নামে কিছু মানুষ পাঠাবো, আমার খলিফা থাকবে, তারা প্রতিনিধি থাকবে, এরা আমার দিন, আমার হক, আমার ধর্মকে তারা প্রচার করবে, প্রসার ঘটাবে। এক পর্যায়ে সেই মানুষগুলো যখন পৃথিবীতে আসে, তারাও একটা সময় এসে আল্লাহর বিরুদ্ধাচরণ করে। কোন কোন গোষ্ঠী, কোন কোন দেশের মানুষ, কোন কোন বংশের লোক আল্লাহর সাথে সীমা লঙ্ঘন যখন করে ফেলে, তাদেরকেও একে একে করে ধ্বংস করে ফেলে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগ পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যারা ছিল মুষ্টিময় কয়েকজন মুসলমান বাদে সমূলে সবাইকে ধ্বংস করে দিয়েছিল। মনে আসেনি কথা? এরপরে বলেন অন্যান্য নবীদের আমলে কখনো কখনো আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আগুনের বৃষ্টি বর্ষণ করে একটা এলাকার মানুষ ধ্বংস করে দিয়েছে। কখনো কখনো পাথরের বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা কোনো কোনো এলাকার মানুষদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কখনো কখনো কোন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার যেই এলাকার মানুষগুলো আল্লাহ তাআলার সাথে সীমা লঙ্ঘন করে তাদের শাস্তি স্বরূপ স্বরূপ আল্লাহ তাআলা এই সীমা লঙ্ঘন করার কারণে ওই পৃথিবীর ওই জায়গার মানুষগুলোদেরকে সমূলে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, পুরা জমিনটাকে উল্টা করে ধ্বংস করে দেয়। আমরা ইতিহাস অনেকেই জানি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব যখন ঘটে, রসুল আসার পরে নবুয়তি যখন পাইলেন, রসুল যখন নবুয়তি পাওয়ার পরেই রসুল দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন, দ্বীনের দাওয়াত দিতে থাকেন এবং রসুলকে এ কথাও আল্লাহ তাআলা জানিয়ে দেন যে আপনি কিন্তু সর্বশেষ নবী, এটার প্রমাণ আপনার শরীরের মধ্যেই আছে। কিরকমের প্রমাণ দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি একটা মোহর ছিল, খাতামুন নবী, যে সে শেষ নবী, এটার একটা সিল ছিল রসুলের শরীরের সাথে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের পৃষ্ঠদেশের এই যে ঘাড়ের কোনা দিয়ে শুরু লগ্নে এখানে একটা আলাদা একটা গোশতের টুকরা ছিল, এই টুকরাটার মধ্যে লেখা ছিল খাতামুন নবী। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ বলি। এটা কে দেখছে এবং কে বর্ণনা করেছে? সাহাবায়ে কেরামদের মধ্য থেকে অনেক মানুষ দেখার জন্য আকুল আপ্লুত অবস্থায় ছিল, বেকুলতা অবস্থায় ছিল, দেখতে চাইতো, কিন্তু রসুল তো আমাদের মতো খালি গায়ে ঘুরতেন না, ঘুরতেন নাকি? এরকমের দেখা গেল সবাই দেখতে চায়। রসুল যখন ইন্তেকালের মুহূর্ত চলে আসে, রসুল যখন মৃত্যু শয্যায় চলে আসে, রসুল সাহাবায়ে কেরামদেরকে উল্লেখ করে জানিয়ে দেয় যে কে কে আছে আমার কাছ থেকে হক বুঝিয়ে নিতে, আমার কাছ থেকে তার হক যেন সে মিটিয়ে নেয়। কারণ হকের মামলা এমন একটা কঠিন মামলা, দুনিয়াতেও যদি মামলার বিচার হয় না, বিচার তো নাই, টাকা হইলে বিচার পাল্টে যায়, টাকা হইলে সবই পরিবর্তন হয়, কিন্তু আল্লাহর দরবারে টাকা দিয়ে কাজ হবে? আওয়াজ দিয়ে বলি, কাজ হবে নাকি? কাজ হবে না। সেখানে কোনো ঘুষের কোনো কারবার নাই, সেখানে কোনো টাকার কোনো কারবার নাই, কোনো অর্থ দিয়ে বিচার পরিবর্তন করার পরিবর্তন করার পৃথিবীর কোনো মানুষের, কোনো জিন্নাতের কোনো শক্তি আছে নাকি? নাই। তো রসুল এরকম খুব ভয় পাইতেন, হকের মামলার খুব ভয় পাইতেন। তো রসুল বলতেছিল যে তোমাদের মধ্য থেকে যদি কেউ থাকো আমার কাছ থেকে তার হক যেন সে মিটিয়ে নেয়। এক সাহাবী এসে রসুলকে বলতেছেন, রসুল উঠতে পারতেছেন না, অসুস্থ অবস্থায় বিছনায় শোয়া। এমন মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে বলতেছে, আপনার সাথে আমার কিছু লেনদেন আছে, ঋণ রয়েছে। তো রসুল বলল যে তোমার কি ঋণ আছে? তো বলতেছে, অমুক দিন এক জায়গায় বসে আপনি আমাকে আমার শরীরের মধ্যে একটা খোঁচা দিয়েছিলেন, অর্থাৎ আমরা দুষ্টামি করে সুরসুরি দেই না, হ্যাঁ, একটু সাইডেই দিলে একটু সুরসুরি পায় বা একটু শরীরে কেতু কুতু অনেকে বলে, হ্যাঁ, তো যাই হোক না কেন, তো বলছিলেন আপনি এরকম দিয়েছিলেন, আমি এটাকে মিটাই নিতে চাই। তো বলতেছে হ্যাঁ তুমি আদায় করে নাও। রসুলকে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে দিয়েছিলেন সেই মুহূর্তটা কিন্তু আমি খালি গায়ে ছিলাম, আপনি কিন্তু এখন জামা পরিধান অবস্থায়। রসুল বলল, রসুল উঠতে পারতেছে না, সাহাবায়ে কেরামদের শরীরে ভর দিয়ে উঠে বলতেছে আমার শরীরে জামাটা খুলে দাও। রসুলের জামাটা যখন খুলে দিল, খুলে দেওয়ার পরে রসুলের খালি গায়ে অবস্থায় পিছন দিক থেকে জড়িয়ে ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের উপর যেই মোহর ছিল, যেই সিল ছিল, ওই সিলের উপরে ওই সাহাবী চুম্বন করতে শুরু করে দেয়, চোখের পানি দিয়ে ছাড়তে ছাড়তে শুরু চুম্বন দিতেছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খালি গায়ে করার আমার কোনো ইচ্ছা ছিল না, আমার একটাই মাত্র ইচ্ছা ছিল আপনি যে খতমে নবুয়ত নিয়ে আসছেন, আপনার মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটেছে, নবীদের সমাপ্তি ঘটেছে, রিসালাতের সমাপ্তি ঘটেছে, আমি সেই সিলটা দেখার জন্য আজকে আসছি। আপনি হয়তো ইন্তেকাল করবেন, আপনি চলে যাবেন, আমি আর আপনাকে পাবো না, এই নবুয়তের সিল আর দেখতে পারবো না, সুতরাং আমি দেখতে চাই সারা পৃথিবীর মানুষদেরকে আমি এই নবুয়তের সিল জানায় দিতে চাই। এত আওয়াজ হয় নাকি? আওয়াজ করে বলেন। রসুলের শরীরে নবুয়তের সিল ছিল কিনা?
রসুল সর্বশেষ নবী এবং খাতামুন নবীন, সমস্ত নবীদের সর্বশেষ নবী। এটা প্রমাণ করতে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, অসংখ্য কোরআনের আয়াত ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ব্যক্তিগতভাবে একশত হাদিস ব্যবহার করেছেন। তো গুরুত্ব কম না বেশি? এই দেশ যখন বাংলাদেশ হয়, তার আগ থেকে ইংরেজরা যখন এই ভারত উপমহাদেশের মধ্যে আসে, ইংরেজরা আসে ব্যবসার সুযোগ নিয়ে আসতে থাকে। আমাদের দেশে বহিরাগত কিছু ব্যবসায়ী আছে না, তারাও ব্যবসা করতেছে। ঠিক এরকমের ইংরেজরাও পুরা বাংলাদেশ না, পুরা ভারত উপমহাদেশের মধ্যে ব্যবসার উদ্দেশ্য, বিজনেসের উদ্দেশ্যে প্রবেশ করে। প্রবেশ করে একটা সময় এসে এই ইংরেজদের কথা শোনার জন্য ইংরেজদের পক্ষ নিয়ে এক কুলাঙ্গার, এক কাফের মুশরিক বলা যায়, নবুয়তি দাবি করে ফেলে, যার নাম হলো কাদিয়ানি কাফের। কাদিয়ানি সম্প্রদায় এসে সে ব্যক্তিগতভাবে নবুয়তি দাবি করে, কখনো কখনো রিসালাতের দাবি করে, কখনো কখনো ইমাম মাহদির দাবি করে, কখনো কখনো আবার এই কাদিয়ানি শয়তান কখনো কখনো নিজে নিজেই এক একটা কুতুব দাবি করে, মুজাদ্দিদ দাবি করে। আচ্ছা বলেন, একটা মানুষ সবকিছু হতে পারে? কখনো নবী হবে, কখনো রসুল হবে, কখনো মুজাদ্দিদ, কখনো ইমাম মাহদি, কখনো এইটা, কখনো ওইটা হওয়া সম্ভব? আচ্ছা দেখেন, যদি কাদিয়ানি যদি নবী হইতো, তার সাথে আমার রসুলদের সাথে সম্পর্ক থাকতো কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, থাকতো না? আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যত নবী আবির্ভাব করছে, যত নবী এসেছে, সমস্ত নবীদের নাম ছিল এক শব্দের। শব্দ থেকেও কাদিয়ানি কিন্তু এক নয়। আমার নবীর সাথে নামের সাথে পূর্ববর্তী সমস্ত নবীদের নামের একটা মিল রয়েছে। দেখেন, আদম এক শব্দ না দুই শব্দ? এক শব্দ না দুই শব্দ? মুসা এক শব্দ না দুই শব্দ? ঈসা এক শব্দ না দুই শব্দ? ইসমাঈল এক শব্দ না দুই শব্দ? ইসরাফিল, এরকমের সমস্ত নবীদের নামগুলো সর্বশেষ নবীর মধ্যে আগেও ঈসা যে নামটা ছিল, যেই নবী ছিলেন সেই নবীটার নাম ছিল ঈসা। এক শব্দ না দুই শব্দ? এখান থেকেও আমার নবীর সাথে কোনো মিল নাই। মিল আছে নাকি বলেন? মিল নাই। আচ্ছা দেখেন, এখান থেকে মিল নাই, অন্য কোথার থেকে মিল নেওয়া যায়?
কাদিয়ানির নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। চার শব্দের নাম এক ব্যক্তির। আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ একটা নাম, আহমদ একটা নাম, এখানেও কোনো যৌগিক কোনো শব্দ নাই। আর তার নামের একাধিক যৌগিক হতে হতে পুরো একটা লাইন হয়ে গেছে, তখন আর বাক্য নাই, তখন পুরো একটা লাইন হয়ে যায়। এদিক থেকেও, নামের দিক থেকেও কাদিয়ানির সাথে আমার নবীর কোনো মিল নাই। অন্য দিক থেকে যদি মিলাইতে চান, সে এক পর্যায়ে দাবি করে ফেলে ইংরেজদের দালাল হিসাবে, ইংরেজদের পক্ষ থেকে নবুয়াত, সে ইংরেজদের নবুয়তি দাবি করে, বলে সে এখন বর্তমান নবী হিসাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হাদিসের মধ্যে আসছে, একজন নয়, দুইজন নয়, তিরিশ জন মানুষ, তিরিশ জন নেমোখারাম, তিরিশ জন মুনাফেক, তিরিশ জন কুলাঙ্গার নবুয়তি দাবি করবে। কতজন? তিরিশ জন। তার মধ্য থেকে একজন হলো বদমাইশ শয়তান কাদিয়ানি। ও দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা খাতামুন নবিয়্যিন স্বীকৃতি দিয়ে রাসূলের ব্যাপারে বলে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে দিয়ে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে আয়াত দিয়া বলতেছেন, এ পৃথিবীর লোক সকল, সমস্ত মানুষগুলো তোমরা শুনে রাখো, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার রাসূল, ইলাইকুম জামিআ, পৃথিবীতে যত মানুষ এখন থেকে আগমন করবে, এখন থেকে আসবে, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নবী রাসূল আমি মুহাম্মদ। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন নবুয়তি দাবি করলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন রাসূল দাবি করলেন, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। পৃথিবীতে আর কোন নবী আসার কোন সুযোগ নাই। যদি সুযোগ থাকতো, অন্যান্য নবীদের পরে এক নবীর পরে অপর নবী যখন আসে, পূর্ব নবীর বিধান, পূর্ব নবীর রিসালাত, পূর্ব নবীর নিয়ম কানুন পরিবর্তন হয়ে নতুন নবীর নিয়ম নিয়ে চলতে থাকে। ও পৃথিবীর মুসলমান, কোরআন এমন একটা জ্বলন্ত প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলার বন্ধু প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তেইশ বছর লাগাতার তেইশ বছরের মধ্যে আল্লাহ তাআলা পুরা কোরআনটাকে অবতীর্ণ করে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে জানায় বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার। ও পৃথিবীর মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পৃথিবীর সমস্ত মানুষদের জন্য, মুসলমানদের জন্য ডাক দিয়া বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্মটাকে আমি তোমাদের ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, ওয়া আতমামতু আলাইকুম, এবং এটাকে পরিসমাপ্তি ঘটাই দিলাম, ওয়া আতমামতু আলাইকুম, পূর্ণতা দান করলাম, নিয়ামতি, এমন একটা নিয়ামত দিলাম। আল্লাহ তাআলা সেই ধর্মের মধ্যে সেই নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন। পূর্ববর্তী নবীরাও আল্লাহ রসুলের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছে। আপনি কোন দিন দরখাস্ত করেছিলেন? করছিলেন নাকি কোনোদিন? হ্যাঁ, বিনা দরখাস্তে আপনাকে বিশ্ব নবীর আখিরি পয়গম্বরের উম্মত বানায়া দিছেন। আখিরি পয়গম্বরের সম্মান কত সম্মান জাননি? হাসরের ময়দানে কোন নবী আল্লাহ তাআলার সামনে কথা বলার মতো সাহস যোগ্যতা থাকবে না। একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কথা বলবেন। আল্লাহ, পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাইতেছে, আপনি এখনো বিচার কার্য কেন শুরু করেন না? অতি দ্রুত বিচার কার্য শুরু করে দেন।